কিছুদিন আগে আমি আর আমার ওয়াইফ হানিমুনে ঘুরে আসলাম সিশেলস থেকে। যারা সিশেলস কোথায় সেটা জানেন না, এটা হচ্ছে ইন্ডিয়ান ওশানের উপর অনেকগুলো দ্বীপ মিলে অ্যারাউন্ড 150 দ্বীপ মিলে একটা কান্ট্রি। এটা মাদাগাস্কারের কাছে, ইস্ট আফ্রিকার কাছে। তো অনেককে বলতাম যে আমরা ইস্ট আফ্রিকার একটা আইল্যান্ডে যাচ্ছি, ওটা বললে ওরা আফ্রিকায় হানিমুনে যাচ্ছ, মশা কামড়াবে তো তোমাদের। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি মোটেও সেরকম ছিল না। কেমন ছিল সেটা নিয়ে এই ভ্লগ। তো অরিজিনালি আমার ইচ্ছা ছিল যে ফুটেজগুলো থাকবে প্লাস আমি ন্যারেট করব, কিন্তু আমার মনে হয় অনেক ন্যারেট করার দরকার নেই। এগুলো আমি ক্যাপশন দিয়ে, যারা মানে জানতে চাচ্ছেন এটা কোন জায়গা এক্স্যাক্টলি, লোয়ার লেফটে আমি ক্যাপশন দিয়ে দিয়েছি। আর মানে আমাদের ট্রানজিটটা ছিল হচ্ছে মুম্বাই। আমরা প্রথমে 29 তারিখে বাংলাদেশ থেকে রওনা দিই, মুম্বাইয়ে এক রাত স্টে করি। তারপরে মুম্বাইয়ের মাঝরাতে আমরা আবার 30 তারিখ মাঝরাতে আর কি আমরা মুম্বাই থেকে রওনা দিই, এবং সেখান থেকে 30 তারিখে আমরা যে সিশেলস পৌঁছাই। তো সো আপনার ভ্লগটা যখন দেখবেন প্রথমে কিছু মুম্বাইয়ের ফুটেজ আছে, খুব বেশি আমি ইনক্লুড করিনি কারণ মোস্টলি আমি সিশেলসটাকেই ফোকাস করতে চেয়েছিলাম। তো তা মুম্বাইয়ের কিছু ফুটেজ আছে। তো ওভারঅল আশা করি ভালো লাগবে। আর এবং আমি আশা করবো মানে অ্যাকচুয়ালি দেশটা খুব দেখার মতো, আমার মনে হয় ব্লগটা দেখলে সেটা রিয়েলাইজ করবে, এবং আপনারা যারা ট্রাভেল করেন অনেক তাদের জন্য আশা করি হেল্পফুল হবে ব্লগটা।
আচ্ছা, জি জি, আমরা দুইজনই ভালো আছি। আজকে তো আম্মার বার্থডে। হ্যাঁ, কি করলেন বার্থডেতে?
আপনি স্যুপটা বসে দাও না ম্যাডাম, স্যুপটা এনজয় করুন, ম্যাডাম স্যুপটা এনজয় করুন।
টুনা ফিশ, এটা হচ্ছে চিজ।
তুমি ছবি তুলতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ।
There isn't any.
और उसके पास फेमस चीज़ है महालक्ष्मी गार्डन।
না।
তাহলে কি?
মানে তোমার জন্য বলতেছি, আমার লাগবে না।
করবা এই ডাবলিন স্কোয়ার, কি সুন্দর রেস্টুরেন্টে। সিনেমা খুব। বাচ্চাদের music class. Welcome to Seychelles Road.
For your safety, please do remain seated with your seatbelt securely fastened until the
বাসাগুলো কি সুন্দর!
Seychelles we speak French, English and Creole.
Uh-huh. কি random.
নারিকেলের ইয়ে খাচ্ছে। Mushbhai
Sure, water. Mona, তোমার কেমন লাগছে হানিমুন?
খুব ভালো লাগছে। আর কিছু?
ও হ্যাঁ, হানিমুন সো ফার সবচেয়ে ভালো কি লাগছে?
ব্লু পানি, সব ব্লু ব্লু, আবার গাছপালা গ্রিন গ্রিন। ও তুমি তো বটেই।
ও
মানে এটা একটা কেমন ব্যাপার না? ও নো,
কি পিৎজা, এটা কি পিৎজা ছিল যেন আমাদের?
এটা ছিল, দেখতে বলি,
Tomato pizza maybe,
baobab special.
Baobab.
Baobab
খুব সুন্দর বৃষ্টি পড়তেছে এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজনের মরার শখ হয়েছে, তো পুরো টাকাটা উসুল করে নিয়ে তারপরে তার নিজের দেশে ফিরে যাবে। শালিক, দুইটা শালিক, দুইটা শালিক মানে কি যেন?
মানে হলো তুমি মাথায় চিন্তা করতেছো এগুলাকে কিভাবে নিয়ে বাসার খাঁচার ভিতর ঢুকাবো।
ওকে, কলকাকলি শোনা যায় না। আরে কলার মোচা, আরে কলার মোচা রে,
ম্যাঙ্গো এন্ড বানানা বলছো?
মাঙ্গো আর বানানা, হ্যাঁ মাঙ্গো।
ম্যাঙ্গো।
মনে হয় যে খাতা পাওয়া গেছে। কোনো তো রাতের বেলা যদি তোমার জন্য একটা কবিতা লিখি ইচ্ছা করে তখন কিনবে নাকি খাতা?
ও ও মাই গড, হ্যাঁ thank
police station দেখা যাচ্ছে।
আমরা এখন সি ফুড খাবো, কিন্তু এখানে মাছি মাছি চলে আসতেছে, মাছি তাড়াতে হচ্ছে একটু। মাছি আসলে যেখানেই যায়, যত দূরেই যাই না কেন মাছি থাকে। কত মানুষের নাম পৃথিবীর যেখানে যায় প্রেমিক প্রেমিকারা একই টাইপের।
Hello Abir.
This is original জোড়া কলা ফ্রম সিশেলস। এখানে এর চেয়ে বেশি কোনো বৈশিষ্ট্য নাই যে এখানে একটা থাকার কথা, কিন্তু এখানে জোড়া আছে। জোড়া জোড়া খুব বেশি হয়, কারণ এখানে কোথায় যেন নারকেল জোড়া জোড়া নারকেল হয়, সো জোড়া জোড়া। এনিওয়ে, তুমি খেতে চাও মোনা?
না, thank you.
আমার মনে হয় একটু টুইন্স হয়ে যাবে এই ভয়ে ও জোড়া কলা খেতে যাচ্ছে না, বাট আমার মনে হয় টুইন্স হতে হতে জোড়া কলা হজম টজম হয়ে সব অনেক আগেই শেষ হয়ে যাবে। স্টিল it's called জোড়া কামড়। আমায় গ্রহণ করে নাও।
করে নিচ্ছে।
ও গ্রহণ করে নিছে। আফ্রিকা থেকে ভেঙে ভেঙে এই দ্বীপগুলো হয়েছে না?
আবির, তোমার ম্যাঙ্গো আর ব্যানানা।
মাঙ্গো মাঙ্গো, এটা মনে হচ্ছে লাইম, আজকে লাইম আর একটা সেলফি খাইনি।
ও হ্যালো।
আবির, ওয়াটারফল দেখে তোমার অনুভূতি কি?
আরো বেটার ওয়াটারফল দেখি। তারপরেও থ্যাঙ্কফুল অরিজিনাল ইডেনে।
অরিজিনাল। আবির, তোমার কেমন লাগছে? এত সুন্দর,
এত সুন্দর বাতাস, এত সুন্দর পানি, এত সুন্দর বউ, সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে। আর সুন্দর পাহাড়ও আছে।
তাই
ওভারঅল অনেকক্ষণ দেখছি তো আসলে একটু বোরও লাগতেছে।
যাও, আদর করো।
এখন আমি আনসেলাজিও বিচে আছি, এটা প্রালিন আইল্যান্ডে। বিচটা এটা অসাধারণ অবশ্যই, কারণ এখানে পানি নীল অ্যাজ ইউজুয়াল, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে পানিটা খুব ক্লিন, একদম লাইক একদম ঝকঝকে ক্লিন পানি, বালুটা সোনালি। তো আর মানে এখানে ট্যুরিস্ট যারা আছে তারা কেউ কিছু মানে ময়লা লিটারিং একদমই করে না, যে কারণে পানিটা একদম ক্লিন থাকে। মানে কোনো চিপসের প্যাকেট অ্যাটলিস্ট গায়ে লাগে না, সেটা খুব ভালো আর কি। আর এখানে অনেকগুলো ক্রুজ শিপ দেখা যাচ্ছে, আর সবাই খুব এনজয় করছে। সেই রকম একটা বিচ এটা। ও
You also some
এটা পড়ুন এখানে।
Okay.
They will not allow access to go inside.
Oh.
Like if it was for me, it's okay. But for clients, they don't allow access inside.
Oh, okay. খাও খাও ছোট বাচ্চা।
খাও। মাই ভয় পাই আমি, ও মাই গড।
আমার ভালো লাগছে না তোমার?
অনেক অনেক এই শাকগুলা দেখলে আম্মু রান্না করে ফেলতে পারতো, আব্বু দেখলে বলতো এগুলো পেটের জন্য ভালো।
আচ্ছা, আমি একটা এরকম পালতে পারলে একটা খোপ বানিয়ে দিলে আমার মনে হয় যে ওরা, আমি মরতে মরতে ওরা এই সাইজ হয়ে যেত মনে হয়।
দিয়ে দাও বাসাতে মরতে মরতে। হ্যাঁ, ওইখানে তো বলছে they're between 30 to over 100 years old.
কতগুলা।
আরেকজন আসতেছে, স্লো এন্ড স্টেডি। গরুর মতো অনেক খায় না।
এখন আমি আছি লাদিগের একটা খুব কমপ্লিকেটেড নামওয়ালা বিচে। তো এই বিচের বৈশিষ্ট্য হচ্ছে এখানে খুব সুন্দর কোরাল রিফ দেখা যাচ্ছে। কোরাল রিফ নাকি শিওর না, ঘাসও হতে পারে, বাট আমার মনে হয় সামনে কোরাল রিফগুলো থাকবে। আর এখানে ঢেউটা অনেক দূরে আসতেছে, মানুষজন আগে যাচ্ছে সামনে, উপরে সূর্য, পানি একদম ডায়মন্ডের মতো চিকচিক করতেছে। এগুলো শুধু হয় মুভিতে, না হয় দেখা যায় কোনো ম্যাগাজিনে, অথবা এগুলো পড়ছি, মানে ছবি দেখছি, ন্যাশনাল জিওগ্রাফিকে ছবি দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি এত সুন্দর সুন্দর দৃশ্য কোনো বিচে প্রথমবারের মতো দেখতেছি। একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। একটা জিনিস বুঝলাম না, এখানেই তো মানুষজন স্নর্কেলিং করে, কিন্তু এত ক্লিয়ার পানি স্নর্কেলিং করার জন্য আর এক্সট্রা কেন মানুষ টাকা খরচ করে? মনে হয় চোখটা পরিষ্কার করে একটু ভালো করে মুছে ডুব টুব মারলে তাহলে মনে হয় এমনিতেই মানুষ দেখতে পাবে, শুধু শুধু আর বাড়তি টাকা খরচ করার দরকার নেই। সেটা মোনাকে বলা যাবে না, অ্যাজ ইউজুয়াল আমাকে একেবারে চিপ বলে দিচ্ছে, এই টাইপের চিপ কমেন্টস করার জন্য। খুব সুন্দর পাথর দেখা যাচ্ছে, পাহাড় আছে, মেঘ আছে, খুব সুন্দর সবকিছু, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। পানিটা এত সুন্দর, ঢেউগুলো এত ভালো লাগে। আহা, এরকম দৃশ্য আরো অনেকদিন দেখা হবে না ভাবলে খুব মন খারাপ হয়। ঢেউ তো দূরে কেন ভাই?
বলবো না। কিন্তু অ্যাজ ইউজুয়াল বাইরে অনেক গরম বলে আমি আর মোনা আমরা দুজন একটু এখানে আত্মগোপন করে আছি ছায়াতে,
ছায়াতে ছায়াতে অনেক কাপড় চোপড় পরে শরীর রোদ থেকে বাঁচাতে।
অনেক কাপড় চোপড় পরে। হ্যাঁ হ্যাঁ সেটাই, বেশি রোদ আসলে গায়ে রাখলে আমাদের সুন্দর ত্বকটা নষ্ট হয়ে যায়।
আবিরের সুন্দর ত্বক, আমাদের Mushbhaiয়ের সুন্দর ত্বক নষ্ট হয়ে যাবে তাই।
তোমারও তো। হ্যাঁ সেটাই, সুন্দর ত্বকটা নষ্টটা, কারণ কি ওরা দেখা যাচ্ছে যে সাদাগুলা রোদে পুড়ে লাল হয়, হ্যাঁ, কিন্তু আমরা আছি সেটা আমরা হয়তো লাল তো আর হবো না, কালো হয়ে যাব। আমার মনে হয় যে কি বলো?
আমার তো প্রবলেম না, আমি তো পানিতে নামি, তুমি না নামো না।
না আমিও নামি, আমি বুঝে শুনে নামি আর কি, যতটুকু পারা যায়।
ছায়াতে কোরাল রিফের আলাদা।